কিছুদিন আগে স্বস্তিকা মুখার্জি একজন অ্যাক্ট্রেস, আপনারা সবাই নিশ্চয়ই চেনেন, কলকাতার প্রত্যেকটা মানুষ তাকে চেনে। স্বস্তিকা মুখার্জি অনেক ফেমাস একজন অ্যাক্ট্রেস। তিনি তার একটা পোস্টে কিছুদিন আগে তিনি তার একটা পোস্টে বলেছেন যে এই যে মেয়েদেরকে কন্যা দান করা হয়, কন্যা দান রিচুয়াল মেনে, ধর্ম মেনে, কন্যাকে মন্ত্র পড়ে কন্যা দান করা হয়। কন্যা দান করার পর কন্যা তার বাপের বাড়ির গোত্র থেকে শ্বশুর বাড়ির গোত্রতে ট্রান্সফার হয়। সেই মেয়েটা যদি সংসার না টিকে ডিভোর্স হয়ে যায়, তাহলে বাবা তার মেয়েকে আইনি মতে ফিরিয়ে আনছে, শাস্ত্র মতে কি তাকে ফিরিয়ে আনছে? মেয়েটা কি আবার তার বাবার গোত্র ফিরে পেলো? মেয়েটা কি তার বাবার গোত্রে আবার ট্রান্সফার হতে পারলো? আইনি মতে পারলো, শাস্ত্র মতে তো পারলো না। তাহলে কন্যা দান করার পর কন্যাকে কি রিচুয়াল মেনে ফিরিয়ে নেওয়া হয়, এরকম একটা উনি কোশ্চেন করেছিল। তো এই কোশ্চেনের অ্যান্সার আমার জানা নেই, সেটাও আমার জানার আছে। তো আমি তার comment সেকশনে গিয়ে প্রপার ইনফরমেশন আমি পাইনি, কোশ্চেনের প্রপার অ্যান্সার পাইনি। তো আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে comment সেকশনে জানাবেন। ভণ্ড বাঙালিদের ভণ্ডামি শেষ নেই, তাদের রিচুয়াল নাটক করার জন্য তারা নিজেরা নিজেরাই অদ্ভুত রিচুয়াল বানায়, যেটার কোনো নিয়ম বা কোনো কিছু আমাদের আদি ধর্মগ্রন্থেতে লেখা নেই বা লেখা পাওয়া যায় না। এবার তাদেরকে যদি তাদের ভণ্ডামির জবাব দেওয়ার জন্য বলা হয় যে এই নিয়মটা রিচুয়ালটা কেন মানো, তার কোনো সঠিক ব্যাখ্যা তারা দিতে পারবে না, তারা কোনো বেদে দেখাতে পারবে না, কোনো ধর্মীয় গ্রন্থতে দেখাতে পারবে না, কোথাও দেখাতে পারবে না। একটা কাহিনী বানিয়ে দেবে, এই কারণে ওই কারণে এরকম হয়েছিল সেরকম হয়েছিল তাই আমাদের এরকম ছিল, জাস্ট একটা কাহিনী বানিয়ে দেবে, লিখিত কোনো দলিল তারা দেখাতে পারবে না। তো মানুষের ভণ্ডামি শেষ হবে না। যাই হোক, এই কোশ্চেনের অ্যান্সারটা আমাকে comment সেকশনে জানাবে। আর আমি যতটুকু জানি হিন্দু ধর্ম মতে যদি প্রপার হিন্দু ধর্ম মানা হয় তাহলে হিন্দু ধর্মে আট প্রকার বিয়ের বিধান রয়েছে। ব্রাহ্ম বিয়ে, প্রজাপত্য বিয়ে, আর্য বিয়ে, দৈব বিয়ে, অসুর বিয়ে, গন্ধর্ব বিয়ে, পৈশাচ বিয়ে আর রাক্ষস বিয়ে, মানে এই সব বিয়েগুলো হয়ে থাকে। এই পিচাস বিয়ে যেটা হয় সেটা হলো লিভিং লিভিনের মতো, আর গন্ধর্ব বিয়ে যেটা হয় যেটা রেজিস্ট্রির মতো মালা বদল করে সিঁদুর পরিয়ে যে বিয়েটা হয়। তো অনেকে ভাবে যে রেজিস্ট্রি বিয়েটা আসল বিয়ে না, রেজিস্ট্রি বিয়েটা আসলে বিয়ে না, অগ্নিসাক্ষী করে কন্যা দান করে বিয়েটা আসল বিয়ে। তো তাদেরকে বলি যে আগে আপনাদেরকে যদি আপনারা কোনো একটা কথা বলুন, মুখ থেকে যদি কোনো একটা কথা বার করেন তাহলে সেই কথাটা প্রপার সঠিক কিনা সেটার জন্য আপনাকে ধর্ম সম্পর্কে জানতে হবে, ধর্ম সম্পর্কে জ্ঞান রাখতে হবে। ধর্ম সম্পর্কে আমাদের জ্ঞান যদি না থাকে তাহলে আমরা যে কোনো সময় যে কোনো কিছু বলতে পারি না, তাই নয় কি? তো অনেকেই অনেক বিষয়ে অজ্ঞ, কিন্তু অজ্ঞতা থাকার পরও তারা শিখতে চায় না, কারণ তারা নিজেকে ঠিক প্রমাণ করাতে ব্যস্ত। না, আমি যদি কোনো একটা কিছু না জানি, আমার যদি কোনো একটা জিনিসে জ্ঞানটা একটু কম আছে, তাহলে আমি আমার ধর্মগ্রন্থগুলো পড়বো, বা আমি সোশ্যাল মিডিয়া এখন আজকালকার যুগে সব কিছু ইন্টারনেটে পাওয়া যায়, সেখান থেকে শিখবো, জানবো, পড়াশোনা করবো, সেই জ্ঞানটা আমি বাড়াবো, জ্ঞানের পরিধিটা বাড়াবো। কিন্তু কিছু কিছু মানুষ সেই জ্ঞানগুলো বাড়াতে জানে না, শুধু তর্ক করতে জানে। তো হিন্দু ধর্ম মতে অনেক বিয়ের প্রচলন আছে। সাধারণত আজকাল যে কন্যা দানের বিয়েটা হয় সেটা প্রজাপত্য বিয়ে বলা হয়। কন্যা দান আসলে কোনো মেয়ে কোনো দানের বস্তু না, মেয়েকে দান করা হয়, মেয়েকে গোত্র থেকে ট্রান্সফার করা হয়, বাপের বাড়ির গোত্র থেকে বরের বাড়ির গোত্রতে ট্রান্সফার করা হয়, জাস্ট এটাই, এর বাইরে আর কিছুই না, এর বাইরে আর কিছুই না। আর শুনুন একটা কথা বলি, দান কাকে করা হয়? ভিখিরিদের দান করা হয়। দান কাকে করা হয়? ভিখিরিদের করা হয়। বড়লোককে দান করতে হয় না, বড়লোকদের দানের প্রয়োজন হয় না, ভিখিরিদের দানের প্রয়োজন হয়। তো ভিখিরিদের লক্ষ্মী দান করাটাই হলো কি আসলে ব্যাপার। তো সেই জন্য যারা মনে করেন দান মানে মেয়েকে দান করে দেওয়া, তারা প্লিজ নিজেকে একটু কারেক্ট করুন। দান মানে মেয়েকে দান করে দেওয়া না, দান মানে হলো মেয়েকে বাপের বাড়ির গোত্র থেকে ছেলের বাড়ির গোত্রতে ট্রান্সফার করা, বাস এতটুকুই। না হলে আপনার বংশ যা ছিল তাই থাকবে, আপনার ব্লাড যাই ছিল তাই থাকবে, শুধু আপনার গোত্রটা ট্রান্সফার হবে, বাস এতটুকুই। তো যারা অজ্ঞ তারা জানার চেষ্টা করুন, যারা শিখার চেষ্টা করুন। আর আমাকে comment সেকশনে জানা স্বস্তিকা মুখার্জি যে কোশ্চেনটা করেছিল সেই কোশ্চেনটা আমারও আছে, সেই কোশ্চেনের অ্যান্সার যদি কেউ জেনে থাকেন তাহলে আমাকে সেই প্লিজ প্লিজ comment এ জানাবেন। আর আপনি যদি না জানেন তাহলে সেটাকে share করবেন যাতে অন্য কেউ আমাকে জানতে পারে। Bye bye.